নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার সাতাশি এর সমাধান করে দিচ্ছি। অধ্যায় চার দশমিক তিন দশমিক এক প্রতিশব্দ বসাই, এটির সমাধান করে দিচ্ছি আজকের এই ভিডিওতে। এখানে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, এখানে বলছে যে নিচের অনুচ্ছেদের কোনো কোনো জায়গায় প্রতিশব্দ হিসেবে কিছু বিকল্প শব্দ রয়েছে। এসব বিকল্প শব্দের মধ্য মধ্যে যে কোনো একটি শব্দ ব্যবহার করে অনুচ্ছেদটি আবার লেখো। প্রয়োজনে ওই সব জায়গায় অন্য প্রতিশব্দ ব্যবহার করতে পারো। তাহলে এখানে যে অনুচ্ছেদটি আমরা দেখতে পাচ্ছি, এই যে এই অনুচ্ছেদটুকু আবার লিখতে হবে, একটি করে শব্দ রেখে বাকিটি বাদ দিয়ে। তো চলো আমরা উত্তরটি করে ফেলি। উত্তর, মানুষ বেঁচে থাকার জন্য খাবার গ্রহণ করে, কিন্তু বেঁচে থাকার বেঁচে থাকাই মানুষের একমাত্র লক্ষ্য নয়। এখানে নীল রঙের যে শব্দগুলো দেখতে পাচ্ছ, অনুচ্ছেদে তোমাদের অনেকগুলো দেওয়া ছিল, তো সেখান থেকে বিকল্পগুলো থেকে আমরা একটি করে নিয়েছি, তারপর অনুচ্ছেদটি লিখেছি। প্রাণীজগতের অন্য প্রাণীও খাদ্যের অন্বেষণে দিনের অধিকাংশ সময় ব্যয় করে। এছাড়া প্রকৃতিতে টিকে থাকার জন্য সবাইকেই নিরাপদ বাসস্থানের সন্ধান করতে হয়। মানুষ বাড়িঘর বানিয়ে সমাজবদ্ধভাবে বাস করে, কিন্তু এই বেঁচে থাকা বা টিকে থাকার বাইরেও তাকে ভাবতে হয় সমাজের উন্নতির বিষয়ে। মানুষ তার জ্ঞান দিয়ে এগিয়ে চলছে সামনের দিকে। এই অগ্রসরতা অগ্রসরতা ভবিষ্যতের পৃথিবীকে সুন্দর করবে বলেই আমাদের বিশ্বাস। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।